মাছ ছাড়া বাঙালির অস্তিত্ব ভাবাই যায় না। তাই আজকে অমৃতা রান্নাঘরে অত্যন্ত সাধারণ উপকরণ নিয়ে katla macher kalia recipe বানিয়ে দেখাবো আপনাদেরকে, আর তার সাথে থাকবে নানা রকম টিপস। আপনারা রেসিপিটা রান্না করে আমাকে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন, যাতে আমি আরও নানা রকম রেসিপি নিয়ে অমৃতা রান্নাঘরে হাজির হতে পারি। কাতলা মাছের কালিয়ার জন্য যা যা উপকরণ লাগবে একটু দেখে নিই। কাতলা মাছ, আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি। তিন পিস কাতলা মাছের জন্য এক পিস পেঁয়াজ কুচি করে কাটা, এক পিস পেঁয়াজ রাফলি চপ, আর কিছু আদা, কাঁচা লঙ্কা আর ভেজানো কিশমিশ, তিন চামচের মতন টক দই, আর কিছু মশলা লাগবে দেখে নিই। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর শাহি গরম মশলা। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। এবার রান্নাটা শুরু করা যাক। আমরা একটা মিক্সির বলে একে একে কাঁচা লঙ্কা, আদা, কিশমিশ এবং পেঁয়াজ কুচি দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নিতে হবে। মিক্সিতে এভাবে বেটে নেওয়া হয়েছে। এবার আমরা একটা মশলা তৈরি করব গুঁড়ো মশলা দিয়ে পেস্ট, গুঁড়ো মশলার পেস্ট তৈরি করব। এর মধ্যে এক চামচ আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো নিয়ে নিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু বেশি হলে অসুবিধা নেই, কারণ কাশ্মীরি লঙ্কা খেলে ঝাল লাগে না, শুধু কালার হয়। তাই একটু বেশি পরিমাণ যদি কাশ্মীরি লঙ্কা দেওয়া হয় তাতে কোনো ক্ষতি নেই। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলার পেস্টটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে। এরকম অবস্থায় নুন হলুদ দিয়ে মাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। একটু ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকে কম আঁচে মাছ ভাজলে ভালোভাবে ভাজা হয়, তেলটাও কম লাগে। আমি আপনাকে প্রথমেই বলেছিলাম যে আমার রান্নার মধ্যে নানান ধরনের টিপসও দেব। এই ছোট ছোট টিপসগুলো মাথায় রেখে যদি রান্নাটা করা হয় তাহলে রান্নাটাও খুব ভালো হয়। ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢেকে দেবো। দেখুন মাছ উল্টে পাল্টে আঁচ বাড়িয়ে কমিয়ে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম ভাবে ভাজতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হয়। মাছগুলো ভেজে তুলে সেই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে আমরা যে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরকম সিচুয়েশনে সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা মাথায় রেখে রান্নাটা করেন তাহলে খুব ভালোভাবে রান্নাটা হবে। আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে এরকম বহু টিপস আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
আমার লক্ষ্য একটাই, খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে টেস্টি রান্না তৈরি করা। আর আমার এই রান্নাটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আপনারা কিভাবে কাতলা মাছের কালিয়া করেন সেটাও আপনি জানাতে পারেন। এরকম অবস্থায় একটু ঢেকে দিতে হবে। যত ঢেকে ঢেকে রান্না করবেন তত রান্নাটা সুস্বাদু হবে। দেখুন পেঁয়াজটা এরকম লাল লাল করে ভাজতে হবে। এইরকম পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কিশমিশ আর আদা বেটেছিলাম সেটা দিয়ে দিতে হবে। আঁচটা বাড়িয়ে ভালো মতন করে কষতে হবে। যত আপনারা কষবেন তত ভালো টেস্টি রান্না হবে। আমি আগেও বলেছি, এখনো বলছি, কষানোর উপর রান্না অনেক কিছু ডিপেন্ড করে। এখন আমরা যেই মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আবার ভালো করে কষতে হবে। একদম মশলা থেকে তেল যখন ছেড়ে দেবে তখনই আমরা দইটা দেব, তার আগে দেব না। দেখুন মশলাটা কি সুন্দর কষে এসছে। আর একটু সময় ধরে ধৈর্য ধরে মশলাটা ভালো করে কষতে হবে। কিশমিশ বাটা দিলে কাতলা মাছের কালিয়াটা খুব টেস্টি হয়। আপনারা কিভাবে করেন, কিশমিশ কি দেন? একটু আমাকে কমেন্টসে জানাবেন। অনেকেই হয়তো অনেকভাবে কাতলা মাছের কালিয়া করে থাকেন। আমি এইভাবে সিম্পল কিছু উপকরণ দিয়ে বানাই, খুবই টেস্টি হয়। দেখুন মশলাটা কি সুন্দর কষে এসছে। এই রকম অবস্থায় আমরা যেই মিক্সিতে মিক্সি বলে আমরা পেঁয়াজ বাটাটা করেছিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, ওই বোলের মধ্যেই টক দই দিয়ে একটু ফেটিয়ে নেব। এরপর ভালো করে টক দই গ্রেভিটার সাথে মিশিয়ে নিতে হবে। এই রকম সিচুয়েশনে টেস্ট করে দেখতে হবে সবকিছু ঠিক আছে কিনা।
একটু সামান্য নুন হবে, নুনটা একটু কম আছে বলে এটা সম্পূর্ণ আন্দাজ মতন দিতে হবে। দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এবার ভাজা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। গ্রেভি কালারটা ঠিক এরকম আসবে। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, ঠিক এই রকম কালার হতে হবে। নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে, শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। এবার আমাদের katla macher kalia রেডি খাওয়ার জন্য।